আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে কীভাবে আয়াতের জন্য খিচুড়ি রান্না করি। বাই the way, আমার মেয়ের নাম হচ্ছে আয়াত। তো তার এখন 8.5 মাস বয়স। তো আমি এখন তার জন্য 2 টেবিল চামচ চাল ডাল মিক্সড করে নিয়ে নিয়েছি। অ্যান্ড তার সাথে একটু বেশি পরিমাণে সবজি ব্যবহার করতে চাই আমি। সো এখানে একটু বেশি মিষ্টি কুমড়া নিয়েছি, 2 পিস তেলাপিয়া মাছ নিয়েছি আর অল্প পেঁয়াজ দিয়েছি। একদম অল্প পরিমাণে তেল দিয়েছি এবং একদম অল্প পরিমাণে হচ্ছে আদা রসুন। বাচ্চাদের খাবার যেহেতু একদম অল্প অল্প করে ইউজ করা ভালো। একটু লবণ দিয়েছি, অনেকেই লবণ দিতে নিষেধ করে, কিন্তু আমি লবণ দিয়েছি। লবণ ছাড়া বাচ্চা খেতে চায় না। অ্যান্ড এই লবণ নিয়ে অনেক মত বিরোধ আছে, তো আমি লবণ দিই এই আর কি। তো এই তো জাল দেওয়ার পর যখন এরকম হয়ে যাবে, এর মধ্যে আমি মাছটা উঠিয়ে নিয়ে মাছের কাঁটা, চামড়া সব ফেলে দিয়েছি। এখন আমি মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর এর সাথে আমি এখন মশলা ইউজ করব খিচুড়ির, সামান্য হলুদ। এমনি মিষ্টি কুমড়ার জন্য হলদেটা একটা ভাব হয়ে আছে, একদম অল্প পরিমাণে হলুদ দিয়েছি, এর জন্য দিয়েছি অল্প পরিমাণে জিরা। আর এখন রান্নার এখন মশলা ব্যবহার করার কারণ হচ্ছে কালারটা সুন্দর থাকে, খেতে টেস্ট লাগে, এই কারণে এখন মশলাটা ব্যবহার করা হয়েছে আর কি। তো এরপর হচ্ছে ডাল ঘুটনি দিয়ে আমি একটু ম্যাশ করে দিচ্ছি খানাটা। আমি একদম ব্লেন্ড করে খাওয়াতে পছন্দ করি না, তো ডাল ঘুটনি দিয়ে ম্যাশ করে নিয়েছি। আর খাবারটা বেশি পরিমাণে পানি দেওয়ার কারণে অনেক ভালো করে সিদ্ধ করা হয়েছে, তো এর জন্য তাড়াতাড়ি ম্যাশ হয়ে যাচ্ছে খুব সুন্দর করে। তো এই তো রান্না কমপ্লিট। অ্যান্ড সবার শেষে দিয়ে দিব এখানে ঘি, অল্প পরিমাণে একদম ঘি, দেশি ঘি, একদম দেখছেন, দেশি ঘি দিয়ে নেড়ে এই তো খিচুড়ি শেষ হয়ে গেছে।